ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে ডোমকলে এসডিপিআই এর বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হল। সম্প্রতি সংসদের উভয় কক্ষে ওয়াকফ বিল পাশের পর রাষ্ট্রপতির স্বাক্ষরের মাধ্যমে আইনে পরিণত হয়েছে ওয়াকফ সংশোধনী বিল। এই বিল প্রস্তাবের পর থেকে দেশের বিভিন্ন প্রান্তে প্রতিবাদের ঝড় আটকে পড়েছে। দেশব্যাপী প্রতিবাদে পথে নেমেছে এসডিপিআই নামক দলটিও। জানা গেছে, রবিবার বৈকালে ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে মুর্শিদাবাদ জেলার ডোমকলে এক প্রতিবাদ মিছিল ও সভার আয়োজন করে Social Democratic Party of India. এদিন প্রাণী সম্পদ বিকাশ ভবন থেকে শুরু হয়ে ডোমকল বাসস্ট্যান্ড পর্যন্ত যায় মিছিল। পরবর্তীতে সভার মাধ্যমে শেষ হয় কর্মসূচি। উপস্থিত ছিলেন এসডিপিআই রাজ্য সভাপতি হাকিকুল ইসলাম, জেলা সভাপতি মাসাদুল ইসলাম সহ অন্যান্য।
ওয়াকফ আইনের মধ্যে দিয়ে ভারতবর্ষের সংখ্যালঘু সম্প্রদায়ের যে নিজস্ব সম্পত্তি, সংখ্যালঘু সম্প্রদায়ের পূর্বসূরিরা, পূর্বপুরুষরা তাদের পরবর্তী জেনারেশনের আর্থসামাজিক উন্নয়নের জন্য তারা হাজার হাজার বিঘে সম্পত্তি, লক্ষ লক্ষ বিঘে সম্পত্তি দান করে গেছে। বর্তমানের ফ্যাসিবাদী সরকার নরেন্দ্র মোদী সেই সম্পত্তিকে সরকারি সম্পত্তিতে রূপান্তরিত করতে চাইছে, সংখ্যালঘুদের ধর্মীয় স্থান কেড়ে নিতে চাইছে। সেই জন্য আমরা ওয়াকফ বিলের বিরোধিতা করছি।